ছাত্র হত্যাকারী,
হ্যাঁ, ওরাতে বিপুল পরিমাণ ছাত্র মারা গেছে, অস্ত্র সহ
অস্ত্র সহ উদ্ধার, অস্ত্র সহ তারা খাইছে।
মাদক ব্যবসায়ী। আমরা ছাত্রদল ইনশাল্লাহ ওদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা ধরছি।
ভিডিও নষ্ট হয়ে গেছে, তারা খাইছে।
মাদক ব্যবসায়ী। আমরা ছাত্রদল ইনশাল্লাহ ওদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা ধরছি।
পাটা লাইভে আছে, নৃশংসভাবে অনেক ছাত্র হত্যা করছে এই আওয়ামী লীগের দালাল। শালা কালকা পল্লবী পুরা গরম মারলাই শালা।
আপনার
বলো।
তোকে নেতৃত্ব দেশে নাই, হ্যাঁ দেশে খড় দিয়ে গেছে, তোরা সুস্থভাবে থাকবি। এই পল্লবীর মধ্যে আওয়ামী লীগ, এই 5 নম্বর ওয়ার্ডের মতন আওয়ামী লীগ এত শান্তিতে থাকে। এই পল্লবীর মধ্যে আওয়ামী লীগ যে বেটা আমরা কমিটি পাই না, আমরা কমিটি নিয়ে টানাটানি আর কিনলে তোরা বিতরণ করবি, তোকে নেত্রী নাই দেশ সারা।
বহুত ছাত্র ওর হাতে মারা গেছে, বহুত ছাত্র। 10 নম্বর আন্দোলনে
আপনার ভাই আওয়ামী লীগ করছে, হাসিনা গেছে কি? আপনার ভাই হাসিনা গেছে
আওয়ামী লীগের হয়ে
আর থানায় ইয়া করতে নিতে মোবাইল কই? আর সব আছে, মোবাইল সব আছে, সব আছে। আপনার ভাই আওয়ামী লীগ করছে, হাসিনা গেছে কে? বড় আওয়ামী লীগ হইছে, হাসিনা বড় আওয়ামী লীগ হইছে। আরে থানাতে
লাইভে
না না বইলে ক্ষতি হইব, আরে বইলে আমরা ক্ষতি হইব, গেলে গেল।
অনেক ছাত্রদের হত্যা করছে এই আওয়ামী লীগ। স্বৈরাচার আওয়ামী লীগ বাগছে। এই বউ উঠে
ওরে থানা নিতে হইব, ওই আওয়ামী লীগ করে, ওরে থানা নিতে হইব। দাঁড়ান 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 দাঁড়ান।
আওয়ামী লীগ করছে, ওরে থানা নিতে হইব। ওই আওয়ামী লীগ হইতাছে। আর হাসিনা নাই, ওই আইছে।
পানি খেলে সমস্যা হবে রাজন। কি লিখে দিয়ে দিতে গেলি রাজন?
চান ভাই, চান ভাই, চান ভাই।
তোর আরেকদিন বুঝাই গেলাম আমি।
চান ভাই লাইভ হইতাছে। বাদ দেন আপনি এগুলি যা কর।
তোরে জুয়েলের টাকা দেয়, তোরে জুয়েলের টাকা কয় টাকা দেয় তোরে?
ভাই, আমার কেউ টাকা দেয় না ভাই।
তোরে আওয়ামী লীগ দেয়, মোল্লা দেয় টাকা।
তোর ইলিয়াস মোল্লা টাকা দেয়, জুয়েল টাকা দেয়।
ওরে ওরে সবাই দেয়, মিটিলে দেয়, টাকা দেয়। তোর সাথে কে কে ছিল ক?
কারে নাম কর, নাম কর, বাচ্চা কবি না।
নাম ক।
নাম কর।
ধরেন ভাই, চান ভাই।
রুবেল ছিল আরো ওই যে ওই যে জুয়েলের ভাই রুবেল।
কোন রুবেল? কোন রুবেল? জুয়েলের ভাই রুবেল।
আর মানে আর দিন আমি চিনি না, মুখ পা লাগাই না।
জুয়েলের ভাই রুবেলের দাম পাইতে, রুবেল, জুয়েলের ভাই রুবেলের দাম পাইতে না এলাকায়।
না আইছে ভাই, হুন্ডা যাইছে। প্রথম 4-5 জন আইছে, আরো 4-5 জন আছিল।
আর কে? আর 8-10 জন ছিল, আর কে